আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Basic knowledge for site engineer এই টিউটোরিয়ালে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ধারাবাহিক ভিডিওগুলোতে প্রথমে হচ্ছে আমরা ফাউন্ডেশন, তারপর হচ্ছে কলাম, তারপর হচ্ছে গ্রেড বিম, তারপর হচ্ছে সেপটিক ট্যাঙ্ক, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করছিলাম। সেটা যদি আপনারা দেখে না আসেন তাহলে হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আপনারা দেখে আসতে পারেন। তো আজকে মূলত হচ্ছে আমরা Floor Beam নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো চল দেরি না করে আমরা ছোট্ট একটা ইন্টার পর আবার ফিরে আসতেছি। ওকে, ধন্যবাদ সবাইকে অপেক্ষা করার জন্য। দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা তিনতলা প্রজেক্টের হচ্ছে থ্রি স্টোরি রেসিডেন্সিয়াল বিল্ডিং এর হচ্ছে, এখানে দেখেন লেখা হচ্ছে beam layout for typical floor plan. Typical floor প্ল্যানের হচ্ছে বিম লেআউট প্ল্যানটা, তো যেটা Floor Beam আমরা বলি। একটা হচ্ছে আমাদের গ্রেড বিম আর একটা হচ্ছে Floor Beam. এটা হচ্ছে আমাদের Floor Beam. ফ্লোর বিমের মধ্যে এখানে দেখেন আমাদের প্রতিটা বিমগুলা নাম্বারিং করা হয়েছে। এখানে দেখেন F B, F B two, এটা হচ্ছে এফ বি টু, এটা এফ বি ওয়ান এবং হচ্ছে এটা এফ বি ওয়ান, এটা এফ বি ওয়ান মানে floor beam one, floor beam two, এইভাবে মার্কিং করা হয়েছে। এখানে মূলত হচ্ছে আমাদের তিন ধরনের বিম আসছে। এই এফ বি ওয়ানটা এটার উপরে যেয়ে পড়ছে, তারপরে এটা হচ্ছে আমাদের এই বিমটা হয়ে গেছে এফ বি থ্রি, এটা হচ্ছে এফ বি ওয়ান, এটা এফ বি টু, এটা এফ বি ওয়ান। এই সবগুলা হচ্ছে এইভাবে আমাদের বিমের মার্কিং গুলা করা আছে। আর এই পাশে দেখেন আমাদের এই পাশে যে ছাদগুলো আমাদের বের হয়েছে, কতটুকু ছাদগুলো বের হয়েছে এই মাপগুলা কিন্তু আমাদের দেওয়া আছে, যাতে হচ্ছে ওরা ছাদে কাজ করবে, বিমগুলো ঢালাই করবে, ছাদ ঢালাই করার সময় ওদের যাতে সুবিধা হয় ফর্ম আউট করতে, সেন্টারিং করতে, যখন ছাদের শাটারিংটা করবে তখন যাতে হচ্ছে ওদের সুবিধা হয়, তার জন্য মূলত হচ্ছে আমাদের এই ছাদের যে কোন দিক দিয়ে কতটুকু বের হয়েছে এই মাপগুলো দিয়ে দিছি, যাতে ওরা বুঝতে পারে। হ্যাঁ, এই হলো মোটামুটি হচ্ছে ফ্লোর বিমের যে ডিটেলসগুলো এখানে দেওয়া থাকে। আর অনেক সময় হচ্ছে এইখানে আমাদের কোনো ডার্ক লাইন ছিল না, যেহেতু ডার্ক লাইন দেখানো হয় নাই। অনেক জায়গায় আপনারা দেখবেন সেখানে হচ্ছে ডার্ক লাইনের জন্য আলাদা করে হচ্ছে আপনাদের ইয়া দেওয়া থাকে, ডার্ক লাইন মার্কিং করা থাকে। যেহেতু এই, এই এইখানে কোনো ডার্ক লাইন ছিল না, তার জন্য হচ্ছে এখানে কোনো ডার্ক লাইন নাই। এখানে মূলত যে বিষয়টা করা হয়েছে আমি আপনাদেরকে একটু বলি বেসিক। এই বিমটা আমাদের এই কলাম টু কলাম না দেওয়ার কারণ হলো হচ্ছে এখানে আমাদের রুমের ভিতরে কলামটা পড়ে গেছিল, তার জন্য হচ্ছে রুমের ভিতরে যাতে বিমটা দেখা না যায় তার জন্য এই বিমটা হচ্ছে আমরা ক্যান্টিলিভার করে হচ্ছে বের করে দিছি। ঠিক সেম এই বিমটা হচ্ছে আমাদের এই, এই পাশে না দিয়া হচ্ছে এই পাশে রুম ছিল আমাদের, রুমের ভিতরে যাতে না পড়ে রুমের সাইডে যাতে পড়ে তার জন্য ক্যান্টিলিভার করে বের করে দেওয়া হয়েছে। এই পাশেটা ঠিক সেম, এই কলাম টু কলাম আমরা না দেওয়ার কারণ হলো এখানে একটা রুম, রুম ছিল, রুমের ভিতর দিয়ে যাতে বিমটা না যায়, যাতে সৌন্দর্যের কোনো অসুবিধা না হয়, তার জন্য মূলত হচ্ছে আমাদের এই বিমটা হচ্ছে এইভাবে না দিয়ে হচ্ছে রুমের একবারে কর্নার পয়েন্টে দেওয়া হয়েছে। হ্যাঁ, শেষে দেওয়া হয়েছে যাতে হচ্ছে ওয়ালের উপরে দেওয়া হয়েছে, যাতে হচ্ছে বোঝা না যায়, রুমের সৌন্দর্য যাতে কোনো সমস্যা না হয়। এই এর কারণে মূলত হচ্ছে এটা এফ বি ওয়ান হয়ে গেছে, যেহেতু এই বিমটা এটার উপরে পড়ছে, এই বিমটা এটার উপরে পড়ছে, তার জন্য হচ্ছে এটা এফ বি টু হয়ে গেছে। এগুলো মোটামুটি হচ্ছে এগুলো স্ট্রাকচারাল যখন ডিজাইন ডিজাইনাররা ডিজাইন করে সেগুলো আপনাদেরকে জাস্ট হচ্ছে এতটুকু এখানে বলে দিলাম, এখানে কি কি বিষয় থাকে এগুলো জিনিস দেখা দিলাম। চলুন আমরা হচ্ছে এই ফ্লোর বিমের ডিটেলসটা একটু দেখে দেখে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা আমাদের schedule of floor beam. Floor বিমের যে শিডিউলটা কোন কোন ধরনের বিমে হচ্ছে কোন কোন ধরনের রড হবে সেগুলো হচ্ছে এখানে দেখাই দেওয়া আছে। এখানে সাপোজ আপনারা দেখেন এটা হচ্ছে এফ বি ওয়ান, যেটা আমাদের এফ বি ওয়ান বিম ছিল সেটার সাইজ হচ্ছে আমাদের দশ বাই পনেরো। বিমের সাইজ মূলত হচ্ছে অধিকাংশ বিমের ক্ষেত্রেই দেখা গেছে দশ, দশ বাই বারো, পনেরো, একুশ এইভাবে বাড়তে থাকে, দশটা ম্যাক্সিমাম থাকে আর কি। অনেক সময় এটা বাড়তেও পারে, দশে হাই রেস যে প্রজেক্টগুলো সেগুলোতে হচ্ছে দশের উপরে হতে পারে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে আপনাদের পাঁচতলা, ছয়তলা, সাততলা এগুলো বিল্ডিংয়ে হচ্ছে আমরা ম্যাক্সিমাম টাইমই হচ্ছে দশ বাই দশটা প্রস্থ থাকে। এই হলো মোটামুটি হচ্ছে আমাদের দেখেন এখানে উপরে হচ্ছে আমাদের দুইটা হচ্ছে স্টেট বার, ষোলো মিলি স্টেট বার, একটা হচ্ছে এক্সট্রা টপ, এখানে একটা এক্সট্রা টপ থাকবে এবং নিচে আমার নিচের লেয়ারে হচ্ছে দুইটা ষোলো মিলি স্টেট বার থাকবে এবং হচ্ছে এটা ক্লিয়ার কভার থাকবে, এই আমাদের বিমগুলো ক্লিয়ার কভার থাকবে হচ্ছে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার থাকবে। এটা হচ্ছে মিড সেকশনে যাইয়া হচ্ছে আমাদের এই উপরের এক্সট্রা টপটা এইখানে নিচে চলে যাবে এবং আমাদের দেড় ইঞ্চি ক্লিয়ার কভার ঠিক সেম এখানে আমাদের স্টিরাপগুলা দেখেন পাঁচ সাত পাঁচ এল বাই থ্রিতে আমাদের ভাগ হয়ে যাবে। প্রথম এল বাই থ্রিতে হচ্ছে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার আমাদের স্টিরাপগুলো বসবে, রিংগুলো বসবে, এটা মূলত এখানে দেখা দেওয়া আছে। এফ বি টুতে যে যেটা হবে এখানে দেখেন F B two, F B টুতে দেওয়া আছে এখানে দুইটা ষোলো মিলি স্ট্রেট বার আর হচ্ছে এটা দুইটা এক্সট্রা টপ, হ্যাঁ ষোলো মিলি এক্সট্রা টপ দেওয়া আছে। এখানে দেখেন দুইটা, এই দুইটা হচ্ছে এক্সট্রা টপ, এগুলো হচ্ছে স্ট্রেট বার, নিচে ঠিক সেম এই দুইটা স্ট্রেট। এবং হচ্ছে এটা আমাদের যেহেতু কর্নার পয়েন্ট মানে হচ্ছে কলামের এল বাই থ্রি দূরত্বে হচ্ছে আমাদের দুইটা এক্সট্রা টপ হবে উপরে এবং হচ্ছে মিড সেকশনে যাই হচ্ছে আমাদের এই দুইটা এক্সট্রা টপ চলে যাবে হচ্ছে মিড নিচে চলে যাবে। এই মূলত হচ্ছে এফ বি টু। আর এফ বি থ্রিতে যাই হচ্ছে আমাদের যে পরিবর্তনটা হচ্ছে কলাম বিমের সাইজ আমাদের ঠিকই থাকতেছে, জাস্ট হচ্ছে এখানে দুইটা ষোলো মিলি স্ট্রেট বার এবং হচ্ছে তিনটা ষোলো মিলি এক্সট্রা টপ থাকবে এবং এই এক্সট্রা টপগুলো আবার হচ্ছে নিচে চলে যাবে মিড সেকশন যায়। এই হলো মোটামুটি আমাদের কিছু হচ্ছে ডিটেলস, ফ্লোর বিমের শিডিউলের ডিটেলস। আর হচ্ছে এখানে আপনাদেরকে ডিটেলসগুলো আমরা দেখা দিলাম। তো আশা করি হচ্ছে আপনাদের ফ্লোর বিম নিয়ে কোনো হচ্ছে ঝামেলা নাই, ঝামেলা থাকবে না। যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমাদেরকে জানাতে পারে। পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা স্ল্যাব স্ল্যাব নিয়ে আলোচনা করবো, তারপরে আশা করি আমাদের এই টিউটোরিয়ালটা কমপ্লিট হয়ে যাবে। তো সামনে ভিডিও দেখা আমাদের জন্য আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনে ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।